ভারতে অবৈধ অনুপ্রবেশের ক্ষেত্রে ত্রিপুরা রাজ্য হয়ে উঠেছে বাংলাদেশিদের কাছে এই মুহূর্তে মূল করিডোর। আর তাদের এই অবৈধ পাচার কার্যে সহযোগিতা করছে ত্রিপুরারই কিছু টাউট। বাংলাদেশিদের অবৈধ অনুপ্রবেশকে ঘিরে সীমান্তের নিরাপত্তা নিয়ে দুশ্চিন্তা ক্রমশই বাড়ছে। নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি শতরূপা। এই মুহূর্তে আরও একটি গুরুত্বপূর্ণ আলোচনায় আরও একবার গোপন সংবাদের ভিত্তিতে bangladeshi আটক করল ত্রিপুরা পুলিশ। কিন্তু সীমান্ত টপকে কিভাবে এলেন তারা এপারে, সেই প্রশ্ন উঠতেই আবারও সন্দেহের মুখে সীমান্ত রক্ষীদের ভূমিকা। শনিবার পুলিশের জালে আটক অবৈধ প্রবেশকারী শিশু সহ এক bangladeshi মহিলা। তবে আরও তিন bangladeshi সহ এক ভারতীয় দালাল পালিয়ে যেতে সক্ষম হয় বলে জানান পুলিশ। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর থানাধীন পশ্চিম চন্দ্রপুর এলাকায়। জানা গেছে, ধর্মনগর থানার পুলিশের কাছে গোপন সূত্রের ভিত্তিতে খবর আসে যে কিছুদিন যাবৎ পশ্চিম চন্দ্রপুর গ্রামের বাসিন্দা নাসির আলীর বাড়িতে বেশ কয়েকজন bangladeshi আশ্রয় নিয়েছে। সেই খবরের উপর ভিত্তি করেই ধর্মনগর থানার পুলিশ আচমকা নাসির আলীর বাড়িতে অভিযান চালায়। পুলিশে অভিযানের আঁচ পেয়ে তিন চারজন bangladeshi সহ এক ভারতীয় দালাল পালিয়ে যেতে সক্ষম হলেও ছ বছরের শিশু সন্তান এবং এক bangladeshi মহিলা সেখানেই থেকে যায় এবং তাদেরকে আটক করতে সক্ষম হয় পুলিশ। জানা গেছে, ধৃত bangladeshi মহিলার নাম নাজমা বেগম, তার বয়স আনুমানিক পঁয়ত্রিশ বছর, বাড়ি বাংলাদেশের খুলনা জেলার বাগেরহাট এলাকায়। এদিকে পুলিশের জেরায় bangladeshi সেই মহিলা, সেই ধৃত মহিলা জানিয়েছে যে তার সঙ্গে আরো তিন থেকে চারজন bangladeshi ছিল, যারা নাকি পুলিশ আসার আঁচ পেয়ে সেখান থেকে পালিয়ে যায় এবং তাদের সঙ্গে একজন ভারতীয় দালালও ছিল। তারা গত কয়েকদিন আগে ব্যাঙ্গালোর থেকে বাংলাদেশে যেতে পশ্চিম চন্দ্রপুর এলাকার নাসির আলীর বাড়িতে আশ্রয় নিয়েছিল। এছাড়া দশ হাজার টাকার বিনিময়ে সীমান্ত পার হতে তাদেরকে নাকি এক ভারতীয় দালালই সাহায্য করেছিল। এদিকে ধর্মনগর থানার পুলিশ পাসপোর্ট অ্যাক্টে গোটা বিষয়টিকে তদন্ত সাপেক্ষে মামলা নিয়ে তদন্ত শুরু করেছে। সাথে বাড়ির মালিক নাসির আলী সহ পলাতক বাংলাদেশিদের আটক করতে বিভিন্ন জায়গায় তল্লাশি জারি রেখেছে পুলিশ। এ ধরনের ঘটনা সহসাই ঘটে চলেছে ত্রিপুরা রাজ্যে, বাংলাদেশ লাগোয়া ত্রিপুরা রাজ্য আমরা বলতে পারি। বিগত এক বছরে অসংখ্য bangladeshi ধরা পড়েছে ত্রিপুরার প্রায় প্রতিটি জেলা থেকে। গত আগস্ট মাস থেকেই বাংলাদেশিদের অবৈধ প্রবেশ আরও অনেক গুণ বেড়ে গেছে, যা ভারতের সীমান্তবর্তী রাজ্যগুলোর নিরাপত্তা নিয়ে একদিকে ভাবাচ্ছে। বিএসএফ রাই বা কি করছেন সেটা একটা অনেক বড় প্রশ্ন। সীমান্ত অতিক্রম করে যে টাউটেরা এই অবৈধ অনুপ্রবেশে মদত যোগাচ্ছেন, তাদের সাথে বিএসএফ এর কোনো গোপন লেনদেন কিংবা মিতালি নেই তো, এটাও একটা সন্দেহজনক প্রশ্ন। এই প্রতিটা বিষয় খতিয়ে দেখা রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বিশেষ প্রয়োজন, বিশেষ করে ত্রিপুরার মতো একটি রাজ্য যার তিন দিক বাংলাদেশ দ্বারা বেষ্টিত, সেই রাজ্যের নিরাপত্তা নিয়ে আদৌ কতটা সজাগ রাজ্য এবং কেন্দ্রীয় সরকার, সেটাও একটা বড় প্রশ্ন থেকে যায়।
আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্টে এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখতে চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।